মঞ্চে উপস্থিত, যার উদ্যোগে আজকে এই সবলা মেলা শুভ আরম্ভ হলো, আপনাদের দপ্তরের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা, আরেক মন্ত্রী সাবিনা ইয়াসমিন, একটু আগে উপস্থিত ছিলেন আমাদের সকলের অগ্রজ, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম senior most cabinet minister, আমার পিতৃতুল্য শোভনদা, শোভনদেব চট্টোপাধ্যায়, মন্ত্রী সুজিত বোস, উপস্থিত এই অঞ্চলের বিধায়ক তাপসদা এবং দীর্ঘদিন একসঙ্গে আমরা বিধায়ক ছিলাম, এখনও উনি বিধায়ক আছেন, অমিয়দা, আমার পূর্বপুরী বক্তা তন্ময় ঘোষ, আপনাদের দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সাহেব রবীন্দর সিংজি আইএএস, আমার পৌর নিগমের মহানাগরিক কৃষ্ণাদি, এই দপ্তরের সকল আধিকারিক এবং যাদেরকে নিয়ে এবং যাদের জন্য এই মেলা, সকল মা, ভাই ও বোনেরা। ভাইয়েদের সংখ্যা কম, বোনেদের সংখ্যাই বেশি। এটাই হওয়া স্বাভাবিক, এটাই বাস্তব। প্রেসের বন্ধুরা, শোভনদা খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন, সুজিত বলেছেন, তন্ময়বাবু আপনাদের এই দপ্তর সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ ভালোভাবে বুঝিয়েছেন। রবীন্দর সিংজি উদ্বোধনী ভাষণ দিয়ে বলেছেন কিভাবে হচ্ছে। আমি আপনাদের সেই একই বক্তব্য বলে আর নতুন করে বোর করতে চাইব না। শুধু আমার দু তিনটে প্রস্তাব আছে। আগে এই মেলাটা হতো, মানে যখন সাধন পাণ্ডে সাহেব প্রয়াত হয়েছেন, উনি মন্ত্রী ছিলেন, তখন এই মেলাটা হতো বিধাননগরে। এবং আমি আপনাদের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে অনুরোধ করছিলাম, উনিও আমার সঙ্গে সহমত পোষণ করেছেন, বিধাননগরে হলে সেন্ট্রাল পার্কে নিশ্চয়ই অনেক বেশি মানুষের সমাগম বাড়ে। তার কারণ এই অঞ্চলটা নতুন গড়ে উঠছে, এখানে আসতে গেলে বাসে অথবা অটোয় আসতে হয়, যেখানে বিধাননগরে মেট্রো শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন থেকে অতি সহজেই আসা যায়। সেই জন্যে আমি বীরবাহা হাঁসদা মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, আগামী বছর আপনারা চেষ্টা করবেন, আমাদের সঙ্গে একটু আগে যোগাযোগ করবেন, যাতে বিধাননগর মেলায় প্রাঙ্গণে, বইমেলা প্রাঙ্গণ, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের বইমেলা প্রাঙ্গণে আবার আমরা আপনাদের ফিরিয়ে নিয়ে যেতে পারি। উপস্থিত এই অঞ্চলের তাপসবাবুকে আমি অনুরোধ করব, আপনি মাননীয় মন্ত্রী ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে কথা বলে যদি পারেন, মেলা স্পেশাল কিছু বাস যদি দেন ধর্মতলা থেকে বা শ্যামবাজার থেকে বা শিয়ালদা থেকে, তাহলে মানুষের আসা অনেক সুবিধা হবে। তার কারণ, শুধু মেলা দেখতে আসবো বলে কিন্তু নিউ টাউনে লোক আসবে না, যেটা বাস্তব আমি বললাম। হয়তো আমার সঙ্গে আপনারা সহমত পোষণ করতেও পারেন, নাও করতে পারেন। আমি যেটা উপলব্ধি করেছি সেটাই বললাম। এবং তন্ময়বাবু বলছিলেন বিগত দিনে প্রায় কত কোটি টাকার ব্যবসা হয়েছে, 260টা স্টল আছে, 20টা ফুড স্টল আছে, 2009 সাল থেকে এই মেলা চলছে। আমাদের লক্ষ্য হোক, রবীন্দ্র সিংজিকে আমি অনুরোধ করব, স্যার आप बांग्ला समझते हैं जरूर। প্রগতি ময়দান দিল্লিতে একটা স্টল নিয়ে যদি আমাদের এখানে সেলফ হেল্প গ্রুপের একটা স্টল করা যায়, তাহলে সারা ভারতবর্ষ কিন্তু আপনাদের একটা নতুন আঙ্গিকে আপনাদের পাবে। এবং সেখানে প্রগতি ময়দানে ভারতবর্ষের সব রাজ্যের বিভিন্ন মেলা স্টল আছে, যেরকম আপনার হরিয়ানা হ্যান্ডলুম আছে, পাঞ্জাব আছে, কর্ণাটক আছে, তামিলনাড়ু আছে, কেরালা আছে। আমরা ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যদি, কারণ রাজধানী দিল্লি, ওখানে যদি করা যায়, আর এখানে পার্মানেন্ট দক্ষিণাপন বলুন বা অন্য কোনো আমাদের যেসব জায়গায় সেলফ হেল্প গ্রুপের স্টল আছে, সেইখানে যদি বা কটেজ ইন্ডাস্ট্রিতে যদি আমরা এদের মাল, এরা যে সরঞ্জাম তৈরি করছেন, সেই সরঞ্জামগুলো যদি বিক্রির জায়গা আমরা তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। সুজিত বেরিয়ে গেল, আমি থাকলে ওকে অনুরোধ করতাম যে দমকল দপ্তরেরও ভারপ্রাপ্ত মন্ত্রী, দমকল দপ্তর যদি আপনারা জামা কাপড় বানান কিনা আমি জানি না, যদি জামা কাপড়ের স্টল দেখছি অনেক, যদি বানান তাহলে দমকল যদি ড্রেস বাবদ যে ড্রেসটা কেনে, সেই ড্রেসটা যদি আপনাদের self help group থেকে কেনে, তাহলে আপনারা অনেকটা স্বনির্ভর হতে পারবেন। আমরা নিজেদের জিনিস নিজেরাই যদি গ্রহণ না করি, নিজেরাই যদি ব্যবহার না করি, তাহলে শুধু ভাষণ দিয়ে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া খুব শক্ত হয়। সেই জন্যে আমি আপনাদের একটু অনুরোধ করলাম। বীরবাহা হাঁসদা খুব এফিশিয়েন্ট মিনিস্টার, যদিও তিনি একটা কালচারাল ডিপার্টমেন্ট থেকে, কালচারাল দিক থেকে এসছেন, কিন্তু তিনি মিনিস্ট্রিতেও যথেষ্ট এফিসিয়েন্সি দেখাচ্ছেন। সেই জন্য আমি আশা রাখব আগামী দিনে তার এই প্রয়াস সফল হবে, সাফল্যমণ্ডিত কামনা করি। এইটুকু বলে আপনাদের সকলের সাফল্যমণ্ডিত কামনা করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের হাতে অর্থ তুলে দেওয়ার যে প্রয়াস করেছেন, কারণ আমাদের গ্রাম বাংলায় এখনো বাস্তব, আমাদের বলে না, সারা ভারতবর্ষে, কাশ্মীর থেকে কন্যাকুমারী, গ্রাম বাংলার মহিলারা কিন্তু এখনো অর্থনীতির জন্যে পুরুষদের কাছে মুখাপেক্ষী। সেই জায়গায় আপনারা যদি নিজেরা নিজেদের স্বনির্ভর করে তুলতে পারেন এবং কখনো কখনো দরকার পড়লে আমাদের মতো পুরুষদের কিছু ধার দিতে পারেন, তাহলে আমরা কৃতার্থ থাকব এবং আপনারা স্বনির্ভর হবেন, এই আশা রাখব। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, আর মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রয়াস এগিয়ে নিয়ে চলুন। নমস্কার।